সমস্ত প্রশংসা মহান পাক রব্বুল আলমিনের জন্যে যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমার দিনে তার পবিত্রতম ঘর মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন জমার নামাজ আদায়ের উদ্দেশ্যে এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে মহান আল্লাপাক রব্বুল আলমিনের দরবারে কালীমাত আদায় করি আলহামদুলিল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের এই জীবনকে সফল করার জন্য জীবনের কামিয়াবির জন্যে গাইডলাইন হিসেবে ওরহানুল করিম দান করেছেন এবং এই ফোর করিমকে प्रैक्टिकल भावे बुझिए नबी सरकार रहमतुल्लिन नबी मुहम्मद वसल्लम के पाठिए जरा जा। दुनिया कुरानुल करीम के सामने रेखे রসুলের করিম সাল্লা আলহি ও সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে নিজের জীবনকে পরিচালিত করবে তারাই সফল তারাই কামিয়াব দুনিয়াতে যত ধর্মের অনুসারী থাকুক না কেন সবাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কি চাও তখন তারা উত্তরে বলবে আমরা শান্তি চাই দুনিয়াতে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এই কথা বলবে না যে আমি অশান্তি চাই সে যে কোনো ধর্মেরই হোক না কেন যদি পাগল না হয় তাহলে সে অবশ্যই এই কথাতে স্বীকার করবে যে আমি শান্তি চাই আমি অশান্তি চাই না এই স্লোগান এটা সকলেরই দাবি যে আমরা শান্তি চাই তো যারা আমরা ইমানদার আল্লাহ যাদেরকে ইমানের মতো দৌলত দান করেছে যারা আমরা মুসলমান আমাদেরকে আল্লাহ তালা দিক নির্দেশনা দিয়েছে কি দিক নির্দেশনা যে তুমি যদি শান্তি পেতে চাও তুমি যদি দুনিয়াতে সুখে স্বাচ্ছন্দ্যে প্রশান্তিময় হৃদয় নিয়ে বসবাস করতে চাও তাহলে তোমাকে দুইটা কাজ করতে হবে চাই তুমি নারী হও অথবা পুরুষ হও কোরআনুল করিম আল্লাহ বলেন মানে যে ব্যক্তি চাই সে নারী হোক অথবা পুরুষ হোক এই মানের হালতে যদি সে নেক আমলগুলো গুলো সঠিকভাবে আদায় করে আল্লাহ তালা ওয়াদা করতেছেন ফালাহু হায়া তাং তৈ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে সবচাইতে শান্তিময় জীবন দান করবো কাজ কয়টা কাজ দুইটা একটা হলো ইমান আর একটা হলো পার্সেন্ট নেক আমলও লাগবে হান্ড্রেড পার্সেন্ট আমার ইমানের মধ্যে দুর্বলতা আমার ইমান আল্লাহর প্রতি ওইরকম ভাবে মজবুত না তাহলে তো আমি ওইভাবে আল্লাহর কাছ থেকে শান্তি আশা করতে পারি না এই জন্য ইমানের উপর মেহনত করা কিভাবে ইমানকে মজবুত করা যায় তল্লাপাক শান্তি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্তির জন্যে রাস্তা পথ দেখিয়েছেন এক নাম্বার হল ইমান দুই নাম্বার হলো নেকাম অথচ আজকে আমরা দেখতে পাই বিভিন্ন দেশে তারা মিছিল করে শান্তি চায় শান্তি চায় মিছিল করার মাধ্যমে শান্তি আসবে না কারণ শান্তি দেওয়ার মালিককে আরেকটু জোরে বলেন আল্লাহ আমি আপনি ইচ্ছা করলেই শান্তি দিতে পারব না আল্লাহ তা আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন আমাদেরকে জানিয়ে দিয়েছেন তুমি যদি আসল শান্তি পেতে চাও দুনিয়াতে যদি সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে চাও প্রশান্তিময় হৃদয় নিয়ে চলতে চাও তাহলে তোমার অল্পের মধ্যে ইমানকে ধারণ করো এবং আমাদের মধ্যে কিছু মানুষ আছে কয় নামাজ না পড়লে কি হইছে ইমান ঠিক আছে আসে না এরকম দেখবেন আপনি নামাজের কথা বলবেন যে ভাই চলেন মসজিদে আজান হয়েছে আমরা নামাজটা পড়ে নি এ জবাব দিব নামাজ না পড়লে কি হয়েছে আপনার চেয়ে বালাই আছে আমার কত বড় দুই নাম্বার আরে যার ভিতরে ইমান আছে সে তো নামাজের জন্য সবার আগে যাবে কথা বলেন ঠিক কিনা তুমি যখন ইমানের দাবি করতেছ তুমি তো প্রথম নামাজি হওয়ার কথা আবার তুমি বলতেছো যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে এগুলো হইল মুনাফেক মার্ক মুসলমান এরাই সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করছে এরাই সবচেয়ে বেশি ইমান বিধ্বংসী কাজের সাথে জড়িত এরা যতই মুখে ইমানের কথা বলুক এরাই ইসলামের সবচেয়ে বড় সব বাস্তবতা হলো এটাই আবার কিছু কিছু ভণ্ড আছে এরা বলে দিলে দিলে নামাজ পড়ে হ্যাঁ কি নামাজ পড়ে দিল্লি দিলে দিল্লি দিলে নামাজ পড়ি হুজুর রেখে তুই কিছু বুঝে নাকি এরা শরিয়ত নিয়ে আসে আমরা মারি ফুতলে আসে চিন্তা করে এই যে ভণ্ডামি এগুলোর শেষ কোথায় আর আমাদের মতো সাধারণ মানুষও এদের পিছনে মিছিল দেয়া রয়েছে কি শেষ স্বার্থে আরে আল্লাহ তালা তোমাকে আকল দিয়েছে তোমাকে বিবেক বুদ্ধি দিয়েছে সেটা দিয়ে তুমি যাচাই করো সে ভণ্ডনা প্রতারক না ভালো মানুষ তুমিও সেই স্রোতে বাসতেছ ভণ্ডদের মিছিলে তুমিও যোগ দিয়া ইমান হারায়া পেইবারের কাতাই নাম লেখাই তোমার খবর নেই দিলে দিলে নামাজ পড়ে আচ্ছা দিলে দিলে যদি নামাজ সঠিক হইতো আমাদের নবী আমাদেরকে শিখাই যেতেন না সাহাবাইকে আমি শিখাইতেন না কই কোথাও তো এই কথা নেই দিলে দিলে যদি আমি আপনি রসগোল্লা খাই পেট ভরবো কি বলেন পেট পড়বে মনে মনে আমি ওই যে সবচেয়ে দামি রসগোল্লাটা খাইতেছি কোরমা পোলাও খাইতেছি পেট তাইলে এই ভণ্ডামির কি আছে কি দরকার আছে আমরা এখান থেকে বের হয়ে আসতে হবে যার ভিতরে ইমান আছে সে অবশ্যই নামাজি হবে কারণ ইমান কাকে বলে আজকে বুঝলো ইমান কাকে বলে ইমান তিন জিনিসের সমন্বয় তিনটা জিনিস লাগবে এক নাম্বার ইकरार বিল জবান দিয়ে স্বীকার করতে হবে জবান দিয়া স্বীকার করতে হবে ওই দিলে দিলে কথা চলবে না প্রকাশ করতে হবে যে আমি ईमानदार লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই কথার স্বীকৃতি জবান দিয়ে দিতে হবে দুই নম্বর হল তাসদিক বিল জিনা অন্তর্দিয়া সত্যায়ন করা বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আল্লাহ তালার প্রিয় বান্দা এবং রসুল এই কথা দিলে দিলে কি করতে হবে বিশ্বাস করতে হবে জবানে শিকার দিলে বিশ্বাস দুই তিন নম্বর হল আমল বিল আর কান ইসলামের যতগুলো রুকন আছে ইসলামের যে বিধানগুলো আছে জরুরি বিধানগুলো এগুলোকে আমলে পরিণত করতে হবে বাস্তবে নামাজ ইসলামের বিধান না নামাজ ইসলামের রুকন না পাঁচ স্তম্ভের মধ্যে দুই নাম্বারটাই তো হলো নামাজ এখন তুমি যদি বলো যে আমার iman আছে নামাজ না বললে কি তাহলে তুমি কিসের iman তা তিনটা জিনিসের সমন্বয় হলো ইমান আর এই তিনটার মধ্যে একটাই তো নাই এই যে দুই নাম্বারই এই যে মানুষের সাথে প্রতারণা এগুলো থেকে আমাদের সরে আসতে হবে কারণ আল্লাহ আমাদেরকে একটা সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছেন সেটা হলো তুমি ইমানের পথে চলে আসো তুমি ইমানের যে দাবিগুলো আছে নামাজ রোজা হজ জাকাত সত্য কথা বলা মানুষের সাথে সদ্ব্যবহার করা এই বিষয়গুলোর উপর নিজেকে অভ্যস্ত করো দেখবা তোমার জীবনটা হবে সফল জীবন তোমার জীবনটা হবে মানুষের কাছে একটা মডেল নমুনা যে মানুষ বলবে অমুক একটা ব্যক্তি ছিল তার আদর্শের মধ্যে কোনো কমতি ছিল না তাহলেই তোমার জীবনটা হবে সফল জীবন এই জন্য বলতেছিলাম যদি শান্তি পেতে চাই আমরা তাহলে ইমান লাগবে এই ইমানের কালিমা কি লা ইлла আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হে মুসলমানি বান্দার আল্লাহর আমরা অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ জবান দিয়া স্বীকার করতে পারি কিন্তু এর মর্ম বুঝিনা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই আছে নাকি এত আস্তে বলতেছেন মনে হইতেছে আপনাদের ভিতরে আমার এই কথাগুলো ওইভাবে ঢুকতেছে না আপনাদের অ্যাক্টিভিটিসটা খুবই কেমন জানি দুর্বল যে আপনার গো আপনি কয়া যান আমরা শোনা আপনার শুই এই হইল অবস্থা না না এটা আমার নিজস্ব বানানো কোনো কথা না এটা কোরআন হাদিসের কথা আর এই কোরআন হাদিসের কথা শোনার ব্যাপারে কোরআনের মধ্যে দিক নির্দেশনা আছে কি আছে ওয়া ইযা কুরিয়া আল কুরআন ফাসতিমিউ লাহু যখন তোমাদের সামনে কুরআনের তেলাওয়াত করা হয় কুরআন থেকে আলোচনা করা হয় মনোযোগ দিয়ে শুনবা আর চুপ থাকবা তাহলে রব্বে করিম আসমান থেকে তোমাদের উপর রহমত নাযিল করবে সুবহানাল্লাহ অন্য আয়াতে আসছে আল্লাহ তাআলা নবীজিকে বলছিলেন বা অগন আগুনপিটি আমার বান্দাদেরকে আপনি সুসংবাদ দিন কোন ধরনের বান্দা যারা আমার বাণীগুলোকে মনোযোগ শুনবে আহসানা এবং উত্তমভাবে মানার চেষ্টা করবে অনুসরণ করার চেষ্টা করবে এই সকল বান্দাদেরকে সুসংবাদ দিন আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব এক নাম্বার পুরস্কার উলাইকা লযিনা হাদাহুমুল্লাহ আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করব ওয়া উলাইkahুম উলুল আলবা আমি আল্লাহ তাদেরকে জ্ঞানীদের দপ্তরে নাম লেখায় দিব। তাহলে আমরা যদি মনোযোগ দিয়ে কথাগুলো শুনি আমি বুঝব কিভাবে যা আপনারা বুঝতেছেন যদি আমার সাথে আপনারা একটু রিস্পিট না করেন বিষয়টা হলো এইরকম কোরআনের কথা হাদিসের কথা যখনই আমরা শুনব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব কোরআন বহির মতো সুন্না বহির মতো কোন কথা ওইটা শোনা আপনার দরকার নেই তো যেই কথা বলতেছিলাম আল্লাহ ছাড়া কোন মাহবুদ নাই নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ তালার প্রিয় রসুল এই কথা আমাকে জবাব দিয়ে স্বীকার করতে হবে এই কথা আমার অন্তর দিয়েও বিশ্বাস করতে হবে এই যে কালিমা আমরা পড়লাম আল্লাহ আমাদেরকে দৌলত দান করেছেন লাভ কি লাভ এখন যাবে যাবে। যাবে। না। পরকালে গেলে আল্লাহ যখন হাসরের ময়দানে ঘোষণা করবেন যারা ইমানদার তোমরা আলাদা হও আর যারা বেঈমান তোমরা আলাদা হও তখনই বোঝা যাবে ইমানের দাম কত বেশি হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবীর দরবারে একটা ইহুদির সন্তান ইহুদির সন্তান তো একটা ছেলে নবীজি সাল্লাহ আলী ওসাল্লামের দরবারে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের সহবতে আসা যাওয়া করত কিন্তু সেই মানা নেন রাসূল সাল্লাহ আলী ওসাল্লাম ছেলেটাকেও খুব মহাক করতেন একদিন দেখেন এই ছেলেটা আর আসতেছে না একদিন দুই দিন তিন দিন ছেলেটা ওইভাবে আর আসতেছে না কে জিজ্ঞাসা করলেন আচ্ছা ওই যে ছেলেটা আসতো সে তো আসতেছে না একটু খবর নিয়ে দেখেন সাহাবাইকরাম খবর নিলেন খবর নেওয়ার পরে দেখা গেল ওই ছেলেটা খুবই অসুস্থ বিছানায় শুয়ে আছে সাহাবাইকরাম আল্লাহ নবীকে জানাইলেন অগনবীজি এই ছেলেটা অসুস্থ বিছানায় শুয়ে আছে এবং খুবই অসুস্থ রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি দুজাহানের বাদশা যিনি দয়ার নবী মায়ার নবী কে ইহুদি আর কে মুসলমান এদিকে তাকান নাই রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওই ছেলেটার বাড়িতে চলে গেলেন সুবহানাল্লাহ ওই ছেলেটার বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে দেখলেন যে ছেলেটা অসুস্থ হয়ে শুয়ে আছে এবং মমূর্ষ অবস্থা মমূর্ষ অবস্থা রাসূলের করিম সাল্লাল্লাহু তার শিয়রের পাশে গিয়ে বসে তাকে বলতেছেন ইয়া غلام কুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হে ছেলে তুমি পড়ো লা ইলাহা

প্রত্যাখ্যান করতে পারতেছে না একটা দ্বিধাদ্বন্দের মধ্যে পড়ে গেছে এই জন্য একবার বাবার দিকে তাকায় একবার নবীর দিকে তাকায় বাবা বুঝে ফেলেছে যে আমার ছেলে কি চাইতেছে এই মুহূর্তে তখন ইহুদি বাবা বলতেছেন ইয়া গুলাম আব্দি আবুল কাসিম হে আমার সন্তান তুমি আবুল কাসিমের অনুসরণ করো আমাদের নবীর সন্তানের নাম ছিল কাসিম এই জন্য আবুল কাসিম তারা বলতো নবীজি বলত নিস্লিম তোমাকে যা বলতেছে তুমি সেটা অনুসরণ করো সেটা তুমি মানার চেষ্টা করো কোনো অসুবিধা নাই ওই হুদি ছেলেটা তখন ওই মুমূর্ষ অবস্থায় কালিমা পরে নিলেন লা ইলাহা

দরবারে প্রশংসা করলেন আলহামদুলিল্লাহিল্লাদি অঙ্ক ভূমি নান্নাম হে আল্লাহ সমস্ত প্রশংসা আপনার আপনি যেই ছেলেটা কিছুক্ষণ আগেও জাহান্নামের একজন জাহান্নামী ছিলে যেই ছেলেটা কিছুক্ষণ আগেও জাহান্নামের একজন পথযাত্রী ছিলেন সেই ছেলেটাকে আপনি ইমানের বদৌলতে ইমান গ্রহণ করার বদৌলতে আপনি তাকে নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে দিয়েছে এই ছেলেটা নামাজও পড়ে নাই এই ছেলেটা একটা টাকা আল্লাহর রাস্তায় দানও করে নাই এই ছেলেটা একটা রোজাও রাখে নাই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইমানের বদৌলতে তাকে জান্নাতি হিসেবে কবুল করে নিয়েছে এই জন্য বলতেছি ইমান কত দামি জিনিস এখন বোঝা যাবে না মরণের পরে বোঝা যাবে যে ইমানের কত দাম আরে পৃথিবীতে যত সান সৌকত আছে যত টাকা পয়সা আছে তামাম পৃথিবীর যা কিছু আছে সবকিছু যদি একদিকে রাখা হয় আর ইমানের কালিমা যদি একদিকে রাখা হয় ইমানের কালিমা পাল্লা বাড়ি হয়ে যাবে সুহার এই জন্য বলতেছি আমি আপনি নিজেকে নিয়ে ফখর করা দরকার যে আল্লাহ তালা আমাদেরকে বেইমানদের খাতায় নাম উঠাইয়া দেন ইমানওয়ালার ঘরে জন্ম দিয়া বংশ সূত্রে ইমানের খাতায় নাম লেখাইয়া দিছেন এটা আল্লাহ পাকের বিরাট বড় একটা দয়া আর অনুগ্রহ কিন্তু অনেক সময় আমরা নিজেরা হীন উন্নতায় ভোগি কাহাই মুসলমান হওয়ার পরে এত মায় এত কিছু না না এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী আজকে আসি কালকে নাই কত মানুষ কত কিছু করতেছে দেখা গেছে সকালে আর তাকে দায়িকা উঠানো যাইতেছে না মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেছে এই জন্যে বলতেছি আমি আপনি এই ক্ষণস্থায়ী জীবন নিয়া এত ফিকির করার কোনো দরকার নেই এটা ফিকিরের জায়গা নয় আল্লাহ নবী তো বইলা দিছেন আল কাইজি সুমাং দা ওয়া আমিল আলিমা বা প্রকৃত জ্ঞানী বুদ্ধিমান সেই ব্যক্তি যে নাকি মরণের পরের জীবন নিয়া ফিকির করছে যে নাকি মরণের পরের জীবনটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে সেই হবে আসল বুদ্ধিবান সেই হবে আসল জ্ঞানী আল্লাহ তালা আমাদের সবাইকে ইমানের উপর মেহনত করার তৌফিক দান করুন সকলে বলুন আমি আর ইমানের সবচেয়ে বড় দাবি হল যে তুমি নামাজ ঠিকভাবে পাঁচ বক্ত নামাজ আদায় করবে আমরা যারা এই কথাগুলো শুনলাম আজকে থেকে যদিও মাঝে মধ্যে ছুটে যায় আমরা নামাজ ছাড়বো না তো ইনশাল্লাহ আপনি যে একজন মুসলমান আপনি যে একজন মমিন তার প্রমাণ হলো আপনি পাঁচ নামাজ পড়েন অন্য ধর্মের অনুসারী আর আপনি যদি নামাজ না পড়েন পার্থক্য কই রাস্তা দিয়ে দুইজন হাইটা যাইতেছে মনে করেন রাস্তা দিয়ে দুইজন একজন হিন্দু আর একজন মুসলমান মসজিদে আজান হয়েছে মুসলমান কই গেছে মসজিদে আর হিন্দু চলে যেতেছে পার্থক্য হয়ে গেলেন যে কে মুসলমান আর কে হিন্দু এখন যদি আপনিও যদি তার সাথে আগম হওয়ার পরে চলতেছেন তাইলে মানুষ কি করব একেই করব এই জন্য বলতেছি এই নামাজটা যেন আমাদের ছুটে না যায় এই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে একটা সম্পর্ক তৈরি করে দেখবেন আপনার জীবনে অনেক শান্তি আসবে অশান্তি দূর হয়ে যাবে আল্লাহ পাকের কাছে আপনি নামাজ পড়ে পরে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন কারণ সমস্ত শান্তি দেওয়ার মালিককে এই জন্যে ভাই আমি আপনি চেষ্টা করব পাঁচ রক্ত নামাজ যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি পাক রবুল্লা আলমিন আমাদের সবাইকে তৌফিক দান করুন ওয়াখির দাওয়ানা আনহামদুলিল্লাহি রবাহ আলমিন